গ্লুকোমা বলে চোখের একটা খুব জটিল অসুখ আছে। এই অসুখে চোখে দেখা যাচ্ছে খুব তীব্র ব্যথা হয় এবং এই ব্যথার সাথে দেখা যাচ্ছে মাথা ব্যথা থাকে এবং তীব্র মাথা ব্যথা হয়। তো গ্লুকোমা যদি থাকে এবং প্রতি বছর আমাদের দেশে অনেক মানুষ কিন্তু গ্লুকোমার কারণে অন্ধত্ব বরণ করে। এটা কিন্তু চিকিৎসা না হলে তিনি কিন্তু অন্ধ হয়ে যেতে পারেন। তাই কারো যদি চোখে খুব তীব্র ব্যথা হয়, তার সাথে মাথা ব্যথা থাকে, বমি ভাব, বমি থাকে, তিনি অবশ্যই ভালো একজন চোখের ডাক্তারকে দেখাবেন এবং অবশ্যই চোখের প্রেশারটা মাপতে হবে। চোখের প্রেশার মাপলে তার গ্লুকোমা আছে কিনা সেটা বোঝা যাবে এবং গ্লুকোমা থাকলে সেটার কিন্তু চিকিৎসা করতে হবে। এটা বিভিন্ন ওষুধ পাওয়া যায়, ড্রপ পাওয়া যায়, এছাড়া কখনো অপারেশন লাগে, সেটা একজন চক্ষু বিশেষজ্ঞ ঠিক করবেন। তাই কারো যদি চোখে ব্যথা, তীব্র ব্যথা এবং তার সাথে মাথা ব্যথা থাকে, তিনি অবশ্যই দ্রুত একজন ভালো চোখের বিশেষজ্ঞকে দেখাবেন। কারণ গ্লুকোমা হলে যদি সঠিক চিকিৎসা না হয়, তার কিন্তু যে কোনো সময় চোখটা অন্ধ হয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে।